হাসিনা পালিয়ে গেছে, কিন্তু বাংলাদেশে এখনো অমীমাংসিত একটা বিষয় সবচেয়ে বেশি বারবার সামনে আসতে পারে, সেটা হচ্ছে 1971 সালের রাজাকার, রাজাকারের দায়িত্বে কারা ছিল। আজকে 5ই আগস্ট হাসিনা পালিয়ে গেছে, এক বছর হয়েছে, সেটা সেলিব্রেশন করছে সবাই। সেখানে একটা অনুষ্ঠান হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায়, একটা জায়গায় সেখানে শিবির অনেকজনের ছবি লাগিয়েছে, আপনারা পিছনে দেখতে পাচ্ছেন। এখানে আবার সালাউদ্দিন কাদের ছবিও আছে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী, শিবির বলছে যে এটা বামেরা। আমি বাম টাম কিছু জানি না, বুঝি না, আমি জাস্ট এতটুকুই বলি, এই পয়েন্টটাই বলি যে 1971 সালের প্রশ্নে জামাত কোন পক্ষে ছিল? আপনি যদি মনে করেন যে ভারতের ইন্ধনে বাংলাদেশের লোকজন পাকিস্তানের বিপক্ষে যুদ্ধ করছে, এটাও যদি আপনি ধরে নেন, মিনিমাম এটাও যদি ধরে নেন, তাহলে জামাত আসলেই কি যুদ্ধ করছে? টিক্কা খানের সাথে তো গোলাম আজম খুব সুন্দর একটা মিটিং করছে, তাই না? এখন গোলাম আজম তখন হচ্ছে জামাতের আমির। একজন আমিরই যদি টিক্কা খানের সাথে মিটিং করে, বাকি নেতারা কি হতে পারে? আমরা যেটা জানি, সবাই জানে। এখন আওয়ামী লীগ কিভাবে তাদেরকে ফাঁসি দিয়েছে, কিভাবে বিচার করেছে, এটা পরের বিষয়। কিন্তু একটা প্রশ্নের উত্তর দিতে হবে, যাদের ছবি লাগিয়েছে তারা রাজাকার নাকি রাজাকার না? 71 সালে তারা কি করেছে? এখন প্রশ্ন আসতে পারে যে সাঈদী সাহেব, তাকে নিয়ে অনেক কথা আছে, তার বিপক্ষে যাদেরকে সাক্ষ্য দেওয়ার জন্য নিয়ে আসছিল তারাও বলেছে যে স্পেসিফিক যে হত্যাকাণ্ডের সাথে নিয়ে আসছে সেই হত্যাকাণ্ডের সাথে সাঈদী সাহেব যুক্ত ছিল না, তার ভাই বলেছে। এখন অন্য সময় যুক্ত ছিল কিনা এটা অন্য বিষয়, বাট সাঈদী সাহেব, সালাউদ্দিন কাদেরের ইস্যুটা ছাত্রদল তারা বলছে যে শেখ হাসিনা ব্যক্তিগত রোষানলে তাকে ফাঁসি দিয়েছে। অন্যান্য যারা আছে, এখন শেষ পর্যন্ত কিন্তু সবার ছবি কিন্তু নামাইতে বাধ্য হইছে। এখন রাজাকার, স্বীকৃত রাজাকার 71 এবং 24, দেখেন 24-এর প্রোগ্রাম এটা, এটা 1971 সালের প্রোগ্রাম না। 1971 সালের প্রোগ্রাম হলে আপনি 26শে মার্চ বলতে পারেন, অথবা হচ্ছে 21শে নভেম্বর বলতে পারেন, অথবা হচ্ছে 16ই ডিসেম্বর বলতে পারেন। এখন ভিকটিম তো ফাঁসি তো আরো অনেকেরই হয়েছে, অনেকেই গুম হয়েছে, তাই না? অনেকেই তো গুম হয়েছে। ইলিয়াস, বিএনপির ইলিয়াস আলী, এই যে সিলেটের নেতা, সেও তো গুম হয়েছে। বিএনপি তো তাদের ছবি টাঙ্গায় নাই, কিন্তু শিবির এই কাজটা করেছে। এবং মোটা দাগে আজকে বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এটা ভাইরাল, এবং প্রত্যেকেই যারা হাসিনার বিপক্ষে, বালের বিপক্ষে, মানে বাংলাদেশ আওয়ামী লীগের বিপক্ষে, আজকে যে হাসিনা পালিয়ে গেল যে কারণে, ঠিক সেই একটা ঘটনায় এই যে ছবিগুলো টাঙ্গাইল শিবির, এবং শিবির আজকে মোটামুটি মোটা দাগে বিভিন্ন প্রশ্নে জর্জরিত। এখন শিবির থেকে বলা হচ্ছে যে হাসিনা, শেখ হাসিনা খালেদা জিয়াকে এতিমের সম্পদ আত্মসাৎকারী বলেছে, দুর্নীতিবাজ খুনি তারেক রহমানকে বলেছে, তারপর জিয়াউর রহমানকে নিয়ে দিয়েছে। তো সবারটা মানতে পারছেন না, কিন্তু আবার জামাতের এই লিডারদের রাজাকারের এই জিনিসটা মানছে। মানে এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় কিন্তু প্রশ্ন ছুড়ে দিচ্ছে বিভিন্ন জনে বিভিন্ন ধরনের প্রশ্ন, কিন্তু একটা প্রশ্নে একটা জায়গায় সবাই একমত যে রাজাকার ইস্যুতে কিন্তু সবাই ওকে, কে কোন দিকে যাচ্ছে না না যাচ্ছে, কিন্তু রাজাকারের প্রশ্নে কিন্তু সবাই আবার খাড়ায় গেছে। তার মানে হাসিনার বিপক্ষে যেরকম সারা বাংলাদেশের মানুষ দাঁড়ায় যাচ্ছে, রাজাকারের প্রশ্নেও দাঁড়ায় যাচ্ছে। তার মানে বাংলাদেশের মানুষজন সচেতন। ৭১ এবং ২৪ মুখোমুখি করার সুযোগ নেই। এখন ৭১-এ জামাত যেমন বিরোধী ছিল, ২৪-এ আবার জামাত পক্ষে। তার মানে এই না যে ৭১-এ যারা রাজাকার ছিল, যারা বাংলাদেশ বিরোধিতা করেছে, তারা ২৪-এ এসে এক পক্ষে হয়ে যাবে। বিষয়টা এইরকম না। এই প্রশ্নে বিএনপি, জামাত, এনসিপিকে এই রাজাকার ইস্যুতে এক জায়গায় থাকতে হবে, মীমাংসা করতেই হবে। এরা এরা রাজাকার ছিল, তাদের ইস্যুতে আমরা আসলে সাপোর্ট দিতে পারছি না, এই ইস্যুটা করতেই হবে। দেখেন, ৭১-এর প্রশ্নে জামাত যেমন প্রশ্নবিদ্ধ, ঠিক ২৪-এর প্রশ্নে বাল আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ প্রশ্নবিদ্ধ। সো দুই জায়গায় দুইজন কট, দুই জায়গায় দুইজন কট, সামনে বিএনপির অগ্নি পরীক্ষা। সো সবকিছু মিলিয়ে অনেকে অনেক কথার অনেক যুক্তি দিচ্ছে। আপনি যদি যা শিবিরের কাউকে জিজ্ঞেস করেন যে তারা রাজাকার ছিল কিনা, তারা কিন্তু সরাসরি প্রশ্ন বলবে না, অ্যান্সার দিবে না, ইয়েস নো বলবে না। ওরা বিভিন্ন ইস্যু বলবে, এটা বলবে, ওইটা বলবে, বলে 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 বলবে যে তারা ভিকটিম এইভাবে। আরে ভিকটিম তো পরে, সে রাজাকার হয়েছে, ভিকটিম হয়েছে তো কি হয়েছে, কিন্তু সে রাজাকার কিনা, ইয়েস অর নো, এই প্রশ্নে যেতেই হবে, অথবা ক্যাচাল চলবেই। আপনাদের মতামত আপনারা সোশ্যাল মিডিয়ায় দেবেন।